বন্ধ করে দিই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলেন মজাদার বালাচাও কিভাবে ঘরে বসে তৈরি করতে পারবেন সেটার ছোট্ট একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। এটার জন্য তিনটা মেইন উপকরণ, সেটা হচ্ছে চিংড়ি মাছের শুটকি, কাঁচা রসুন এবং কাঁচা পেঁয়াজ কুচি। এই তিনটা জিনিস হলেই আপনি খুব সহজেই রান্না করতে পারবেন। তো প্রথমে আপনি চুলাটা অবশ্যই জ্বালাতে হবে, যাই হোক। তা একদম গরম তেলের মধ্যে পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি, একদম মচমচে একদম চিপসের মতন ভাজবো। আর একটুও লবণ দিবেন না। আপনারা তো মনে হয় জানেন যে বেরেস্তা তৈরি করতে হচ্ছে লবণ ইউজ করে না, কারণ লবণ দিলে পেঁয়াজটা নরম হয়ে যায়, মুচমুচে ভাবটা থাকে না। তো আমি খুব সময় নিয়ে হচ্ছে বেরেস্তাটা তৈরি করেছি। দেখেন আস্তে আস্তে কালার আসতেছে সুন্দর, মাশাআল্লাহ। তো আমার বেরেস্তাটা রেডি, নামিয়ে এখন হচ্ছে রসুনটা ভাজবো, সেম তেলেই ভাজবো, এটাতেও আমি লবণ ইউজ করব না। রসুনটাও পেঁয়াজের কালারে সুন্দর করে ভাজতে হবে মুচমুচে করে। এগুলো এক একটা ভাজার যে স্মেল কি যে ভালো লাগে আমার। এই দেখেন রসুনটাও ভাজতে আস্তে লালচে বাদামি হয়ে গেছে, এটাও নামিয়ে ফেলবো। এবং লাস্টে ভাজবো হচ্ছে চিংড়ির যে শুটকিটা, এটাও সুন্দর করে ভেজে মুচমুচে করে নিয়েছি। আর এটার যে স্মেল আসছে কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তখনই তো খাইতে মন চায়। আপনাদের কি বালাচাও খুব ভালো লাগে? কাদের কাদের বালাচাও পছন্দ কমেন্ট করে জানাবেন। এই তো আমাদের রেডি। তো আরেকটা ছোট্ট জিনিস করতে হবে, সেটা হচ্ছে সামান্য তেলে একটু গুঁড়া মরিচ আর একটু লবণ। লবণ খুবই সামান্য দেবেন, কারণ শুটকিতে অনেক সময় লবণ বেশি থাকে, তখন তিতো হয়ে যায়। এটা মিক্স করে একদম রেডি করে ফেলেছি। তো আমরা যতটুকু খাবো ততটুকু পেঁয়াজ, মরিচ এবং ধনিয়া পাতার সাথে মিক্স করে খাবো, আর সাথে একটু সরিষার তেল দেব। আর এই যে বালাচাওটা ভেজে রাখছেন, এটা আপনি প্রায় 1-2 মাস বাসায় এয়ারটাইট বক্সে যদি রেখে দেন, আপনারা যখন তখন খেতে পারবেন। আপনারা চাইলে পেঁয়াজ মরিচ ছাড়াও খেতে পারেন, আবার পেঁয়াজ মরিচ দিয়েও বানিয়ে খেতে পারেন, এটা আপনাদের চয়েস। আমাদের তো খুব ভালো লাগে এভাবে মরিচ দিয়ে তেল দিয়ে মাখিয়ে খেতে। তো আজকে আমাদের বাসায় যেহেতু খিচুড়ি রান্না করা হয়েছিল, এই জন্য আমরা এটা বানিয়েছি। দেখেন কি লোভনীয় লাগতেছে না? এই দেখেন আমি কীরকম রাক্ষসের মতন খাচ্ছি। অনেক ঝাল ছিল, মরিচগুলা খুবই মজা লাগতেছিল, কাঁচা মরিচ আর মুচমুচে একটা চিপস চিপস ভাব আসছে, মাশাআল্লাহ। এই তো আপনাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও বলবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টাটা।